আগামী তিন জুলাই ক্লাস নাইনের নতুন শিক্ষাক্রমের ষান্মাসিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো শিক্ষার্থী কিংবা অভিভাবক যারা দেখছেন, আপনারা বেশ দুশ্চিন্তায় ছিলেন যে এক এক স্কুলে তো এক এক রকমভাবে পড়িয়েছে, তো সিলেবাসটুকু এক এক রকম, তো কতটুকু পরে প্রিপারেশন নিয়ে যাবে এটা নিয়ে সবাই বেশ কনফিউশনে ছিল। গত আটই জুন এনসিটিবি থেকে একটা সবার জন্য ফিক্সড সিলেবাস প্রকাশ করেছে। এই ভিডিওটাতে আমরা ওই সিলেবাসটুকু কতটুকু এবং যদি সেই সিলেবাস শেষ না হয়ে থাকে সেটা কিভাবে শেষ করবে, ঘরে বসে কিভাবে শেষ করবে, বা স্কুলে যদি ভালো করে শেষ না করা হয়ে থাকে সেটাকে আবার এই অল্প যেই কয়দিন সময় আছে এই সময়ে কিভাবে খুবই দ্রুত শেষ করবে, এই সব কিছু নিয়ে আমরা এই ভিডিওটাতে কথা বলবো। মানে হচ্ছে ষান্মাসিকের প্রিপারেশন নিয়ে যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে, সিলেবাস নিয়ে যদি থেকে থাকে বা সিলেবাসে যদি গ্যাপ থেকে থাকে, ওভারঅল সব কিছুর সমাধান আমরা এই ভিডিওটাতে খুবই দ্রুত দেখে ফেলবো। আসসালামু আলাইকুম, সবাইকে Hulkenstein-এ স্বাগত। আমরা খুবই দ্রুত শুরু করে ফেলি। প্রথমত আমি যদি সিলেবাস নিয়ে কথা বলি, সিলেবাস আট জুন প্রকাশিত হয়েছে। এই আট জুন পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্কুলে কতটুকু পড়ানো হয়েছে ওইটার উপর বেস করে হচ্ছে এনসিটিবি সিলেবাসটুকু দিয়েছে, এবং যেটা দিয়েছে বলেছে যে এটা ফিক্সড, সব স্কুলকে ওই সিলেবাসেই পরীক্ষা নিতে হবে। কোনো একটা স্কুলে যদি ওই সিলেবাসের কম পড়ানো হয়ে থাকে ওই কমটুকুর ভেতরে পরীক্ষা নিতে পারবে না, যা দেওয়া হয়েছে পুরোটা থেকে পরীক্ষা নিতে হবে। আমরা এখনই সিলেবাসটা দেখব। এটা হচ্ছে আট জুন পর্যন্ত যতটুকু পড়ানো হয়েছে। এন্ড ওখানে বলা হয়েছে যে বারো জুন পর্যন্ত স্কুলগুলো খোলা থাকবে, বারো জুনের মধ্যে যেন বাকি যতটুকু আছে এটা শেষ করে দেওয়া হয়। যদি শেষ না হয় সেক্ষেত্রে যাতে নির্দেশনা দিয়ে দেওয়া হয় যে কিভাবে কিভাবে সে বাকি সিলেবাসটুকু শেষ করতে পারবে। তো এই ক্ষেত্রে আমি বলবো যদি সিলেবাস স্কুলে শেষ না করা হয়ে থাকে বা যদি ভালো করে বোঝানো না হয়ে থাকে সেক্ষেত্রে অত দুশ্চিন্তার কিছু নাই। এখন অনলাইনে ঘরে বসে এরকম ভালো কোনো একটা কোর্স থেকে সবগুলো জিনিস খুব ইজিলি বুঝে নেওয়া সম্ভব। এটা লিঙ্ক কমেন্ট ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে বেশ কিছু শুরুর দিকে ফ্রি ক্লাস দেওয়া থাকবে, এগুলো দেখে যাচাই করে অভিভাবক যদি দেখে থাকেন যাচাই করে নিতে পারেন, বা শিক্ষার্থী যদি দেখে থাকো এখান থেকে যাচাই করে দেখতে পারো। এই কোর্স থেকেই তোমরা সিলেবাস পুরোটা শেষ করে নিতে পারবা, ঠিক আছে? তো যাদের সিলেবাস শেষ হয় নাই এই বলে ভয়ে ছিলা, তোমাদের ভয়টা দূর করে দিলাম, হ্যাঁ, ঘরে বসে শেষ করে নাও। ওকে, তাহলে আমরা এখন সিলেবাসে ডিটেলসে চলে যাই। ওকে, আচ্ছা, বাংলা তোমাদের নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত দেওয়া হয়েছে, ঠিক আছে? আমি যদি এটা তোমাদেরকে একদম সূচিপত্রে গিয়ে দেখাই যে অ্যাকচুয়ালি এটা কতটুকু, তাহলে তোমাদের জন্য ভালো হয়, তাই না? আসো দেখাই দিচ্ছি। নিরানব্বই পৃষ্ঠা, তাই না?
আমরা এখানে যাই, নিরানব্বই পৃষ্ঠা মানে হচ্ছে এখান পর্যন্ত, তার মানে বাংলা চতুর্থ অধ্যায় পর্যন্ত আছে, ঠিক আছে? খুব বেশি কিছু না, আমাদের কোর্সে পঞ্চম অধ্যায় পর্যন্ত সবকিছু দেওয়া আছে, একটা বাড়তি দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা ডান। এই চতুর্থ অধ্যায় পর্যন্ত একদম বিস্তারিত ক্লাস, একদম সবকিছু তোমরা এটার ভেতরে পাওয়া যাবা। তোমাদের ওয়াজেদ ভাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, সে হচ্ছে বাংলা ক্লাসগুলো নিয়ে এসে সে সবগুলো দিয়ে দিয়েছে, ওকে? আচ্ছা, আমরা যদি এবার অন্য সাবজেক্টগুলোতে যাই, ইংরেজি সাতাত্তর পৃষ্ঠা, গণিত একশো বারো পৃষ্ঠা, মানে পঞ্চম অধ্যায় পর্যন্ত, ঠিক আছে? ইংরেজি সাতাত্তর পৃষ্ঠা খুব বেশি কিছু না। আমি যদি ইংরেজিতে যাই, ইংরেজি কোথায়? এখানে, তাই না? আচ্ছা, সেভেন্টি সেভেন, ইংরেজি হচ্ছে সেভেন্টি সেভেন, মানে হচ্ছে এখান পর্যন্ত, ফিফথ চ্যাপ্টার পর্যন্ত। এই পাঁচটা চ্যাপ্টারেরই ক্লাস এই কোর্সের ভেতরে তোমাদের স্কুলে যদি শেষ না করাই থাকে, প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস, প্রত্যেকটা কাজের সমাধান, লাইভ ক্লাসে সমস্যার উত্তর, এভরিথিং কিন্তু এই কোর্সটার ভেতরে অ্যাড করা আছে, ঠিক আছে? আচ্ছা, আমি কিছুক্ষণ আগে যে ব্যানারটা দেখালাম ওখানে অ্যাড করা আছে। তারপর আমরা যদি গণিতে যাই, গণিত আমি বললাম পঞ্চম অধ্যায় পর্যন্ত। আমি যদি অনেস্টলি বলি, তৃতীয় অধ্যায় পর্যন্ত বাংলাদেশের সেরা ক্লাস আমি এই প্রোগ্রামের ভেতরে অ্যাড করে দিচ্ছি। চতুর্থ অধ্যায়ের কনসেপ্ট বোঝানো শেষ, এখন জাস্ট অনুশীলনী সলভ করা বাকি। পঞ্চম অধ্যায়ের কনসেপ্ট বোঝানো শেষ, অনুশীলনী সলভ করা বাকি। তোমরা যদি সেগুলো মিস করতে না চাও, আমি কিছুক্ষণ আগে যে ব্যানারটা দেখালাম এটা লিঙ্ক কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ক্লাস যাচাই করে তোমরা এনরোল করে নিতে পারো খুবই দ্রুত যদি সিলেবাসটা শেষ করতে চাও, ওকে? আচ্ছা, বিজ্ঞান ছয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আমি একটু দেখি। এখানে বিজ্ঞানের ক্ষেত্রে একটা কনফিউশন আছে যে ভাইয়া বিজ্ঞান তো হচ্ছে আমাদের এটা তো এক্সারসাইজ বুক, বিজ্ঞান অনুসন্ধানী যেই বইটা আছে বা পাঠ আছে, এটার কত পৃষ্ঠা বললো আমাদেরকে? আমাদেরকে বললো বিজ্ঞান ছয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, ওকে? আচ্ছা, ছয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত অ্যাকচুয়ালি কতটুকু আছে দেখো তো ভাইয়া, অধ্যায় দুই পর্যন্ত। তারপরে বিজ্ঞান খুবই কম, তাই না? খুবই কম। এখন তোমরা কোশ্চেন করতে পারো যে ভাইয়া আমাদের তো অনুশীলন বইও একটা আছে, ওইটার কতটুকু পড়বো? এই দুইটা অধ্যায় রিলেটেড অনুশীলন দেওয়া আছে, যে কয়টা অধ্যায় অতটুকুই করবা, ঠিক আছে? এটা হইতে পারে একটা অধ্যায়ের অর্ধেক বা একটা পুরো অধ্যায় বা একটা অধ্যায় শেষ করে পরের অধ্যায়ের অর্ধেক, যতটুকুই হোক না কেন অনুশীলন বইয়ের যতটুকু পড়লে এই দুইটা অধ্যায়ের অনুশীলনীমূলক ম্যাথগুলা বা প্রবলেমগুলা প্র্যাকটিস হবে, ওটুকু করলেই চলবে, ঠিক আছে? আচ্ছা ডান। এইভাবে করে আমি একটা একটা যদি প্রত্যেকটা দেখাইতে যাই ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, আমি পেজ বলে দিচ্ছি, ঠিক আছে? এগুলো হচ্ছে ক্লাস নাইনের, এটা এইট, এটা সেভেন, এটা সিক্স। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সেভেন্টি থ্রি পৃষ্ঠা, ডিজিটাল প্রযুক্তি সেভেন্টি পৃষ্ঠা, জীবন ও জীবিকা কত? নাইনটি পৃষ্ঠা, তাই না? ইয়া নাইনটি পৃষ্ঠা। স্বাস্থ্য সুরক্ষা আটান্ন পৃষ্ঠা, শিল্প সংস্কৃতি বিয়াল্লিশ পৃষ্ঠা, ইসলাম শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষা হবে লেখাটা পঁচাত্তর পৃষ্ঠা, হিন্দু ধর্ম শিক্ষা চুয়ান্ন পৃষ্ঠা, খ্রিস্ট ধর্ম শিক্ষা আটত্রিশ পৃষ্ঠা, বৌদ্ধ ধর্ম শিক্ষা ছাপ্পান্ন পৃষ্ঠা। এখানে এই পৃষ্ঠা পর্যন্ত এগুলা ফিফটি পার্সেন্ট কিংবা তার চাইতেও কম। আমাদের এই প্রোগ্রামটার ভেতরে অলরেডি এটা স্পেশালি যাদের সিলেবাস শেষ হয় নাই স্কুলে, হ্যাঁ, বা স্কুলে ভালো করে বুঝো নাই, তোমাদের জন্য আমি বলতেছি, এটার ভেতরে এই সিলেবাসে আমি কিছুক্ষণ আগে নিজের হাতে চেক করলাম, এই সিলেবাসে যতটুকু দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্টে তার চাইতে একটা করে অধ্যায় বা কিছুটা হইলেও বেশি করে শেষ করাই দেওয়া আছে। তো তুমি চাইলে ঘরে বসেই পুরোটা জিনিস শেষ করতে পারো। শুধু তাই না, প্রত্যেকটা অধ্যায়ের উপর আমার দখল আসলো কিনা সেটা টেস্ট করার জন্য এক্সাম ইনক্লুড করা আছে। এন্ড প্রত্যেকটা অধ্যায়ের সাথে একক কাজ, দলগত কাজ আছে কিংবা ছকের সমাধানগুলো আছে, সব কিছুই এই প্রোগ্রামের ভেতরে, এই কোর্সের ভেতরেই শিট আকারে ইনক্লুড করে দেওয়া আছে। এভরিথিং এটার ভেতরে আছে ষান্মাসিকের প্রস্তুতি নেওয়ার। সো এত দুশ্চিন্তার কিছু নাই, যে সময়টুকু আছে এটা ইউটিলাইজ করলেই চলবে। ওকে, আচ্ছা এবারে আসো আমরা খুবই কুইক দেখবো পরীক্ষার ফরম্যাট কেমন হবে। শিক্ষণকালীন মূল্যায়ন তোমাদের হয়ে গেছে ক্লাসের মধ্যে, এবার সামষ্টিক মূল্যায়নে রিটেন একটা পার্ট থাকবে আর কার্যক্রম ভিত্তিক একটা পার্ট থাকবে, ঠিক আছে? আচ্ছা, এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও চ্যানেলে যাবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো কিংবা আমাদের ফেসবুক পেজে চোখ রাখো, ওইটাতে বিস্তারিত জেনে নিতে পারবা। প্রশ্নের প্যাটার্ন রিটেনে এমসিকিউ হইতে পারে, শর্ট কোশ্চেন হইতে পারে, সিকিউ হইতে পারে, সাবজেক্ট ওয়াইজ এটা ভ্যারি করবে, ঠিক আছে? যেমন ইংরেজির ক্ষেত্রে প্যারাগ্রাফ দিতে পারে, ডায়ালগ দিতে পারে, কম্পোজিশন দিতে পারে। বেটার টিচারকে, সাবজেক্ট ভিত্তিক টিচারকে জিজ্ঞেস করে নাও, যে ইংলিশ স্যারকে জিজ্ঞেস করে নাও যে স্যার আমাদের ইংলিশ পরীক্ষা কীভাবে হবে, গণিত স্যারকে জিজ্ঞেস করে নাও যে স্যার আমাদের রিটেন কোশ্চেন প্যাটার্ন কেমন হবে। এটা এক এক স্কুলে এক এক রকম হবে, এটা টিচারকে জিজ্ঞেস করে জেনে নেওয়াটাই বেটার, ঠিক আছে? কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে এটা হাইব্রিড একটা মেকানিজমে হবে বা হাইব্রিড একটা মেথডে হবে, ওখানে কিছু লিখতে দিবে, সেটাকে আবার প্রেজেন্ট করতে বলবে, টিচার আবার কোশ্চেন করবে, মানে ভাইবা মানে হচ্ছে ভাইবা নিবে, দেন হচ্ছে এক্সপেরিমেন্ট করতে দিতে পারে বিজ্ঞানের, কিংবা ডিজিটাল টেকের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল করতে দিতে পারে, ঠিক আছে? তো এগুলা টিচারকে জিজ্ঞেস করে নিবা যে স্যার আমাদের ডিজিটাল টেক এটার পরীক্ষা কিভাবে হবে, স্যার আমাদের গণিতের পরীক্ষা কিভাবে হবে, কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে কি কি আসবে, লিখিততে কি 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 আসবে, এগুলো আগে থেকে জেনে নেয় বেটার। ওকে, এটা টিচাররা সবচেয়ে ভালো বলতে পারবেন। আচ্ছা, গণিত আমি স্পেশালি এই ভিডিওটাতে ছোট করে গণিত, ডিজিটাল প্রযুক্তি আর জীবন ও জীবিকা, এই তিনটা সাবজেক্ট নিয়ে সবাই সবচেয়ে বেশি ভয় পায়। আর এই প্রোগ্রামের ভিতরে এই তিনটা সাবজেক্টের সবগুলো ক্লাস আমি নিয়েছি, তো সো আমি এই তিনটা সাবজেক্টে কিভাবে ভালো করতে হয় এটা খুবই ঝটপট বলে দিচ্ছি। গণিত যদি ভয় লাগে, সুন্দর করে একটা অধ্যায় ধরবো, ধরলাম প্রাত্যহিক জীবনের সেট, এই চ্যাপ্টারটা আমার ভয় লাগে, ওই চ্যাপ্টারের ক্লাস দেখবো, এখান থেকে থিওরি ক্লাস দেখবো, দেখে মূল বই থেকে থিওরিটা রিডিং দিব।
এই ক্লাসটা দেখলে না সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, এভরিথিং বোঝানো আছে। দেন থিওরিটি রিডিং দিলে আরও ক্লিয়ার হয়ে যাবে। দেন ওই চ্যাপ্টারের অনুশীলনী সলভ করার জন্য এই কোর্সের ভেতরেই অনুশীলনী সমাধান ক্লাস অ্যাড করা আছে। অনুশীলনী সমাধান ক্লাস দেখলে অনুশীলনী সব কিছু বোঝা হয়ে যাবে। দেন নিজে অনুশীলনীটা সলভ করে ফেললেই চলবে। দেন জাস্ট সূত্রগুলা আর সবগুলো অঙ্কের সমাধান একটা খাতায় নোট করে রাখলেই চলবে, এটা বারবার রিভিশনে রাখলেই চলবে। ওকে, এক্সামের আগে সবকিছু মনে থাকবে। ডিজিটাল টেকের ক্ষেত্রে সেম প্রসেস, একটা অধ্যায় ধরবো, ওইটা ক্লাস দেখবো, ক্লাসের ভিতর থেকে সমাধানগুলা প্র্যাকটিক্যালগুলো ভালো করে বুঝে নিব, নিজে ট্রাই করব, দেন নিজে রিডিং দিব, নিজে রিডিং দেওয়ার সময় আবার কাজগুলা প্র্যাকটিক্যালগুলো আরেকবার করার ট্রাই করব। অ্যান্ড then সবশেষে এই কোর্সের ভিতরে সবকিছু সমাধান অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে, ওইগুলোর হেল্প নিয়ে নিজে প্রত্যেকটা কাজের সমাধান নোট তৈরি করবো, যেটা আমার ষান্মাসিকে কাজে লাগবে। অ্যান্ড মাথায় রাখতে হবে এই ডিজিটাল প্রযুক্তি এমন কারোর কাছে ক্লাস করলে বেটার যে এই কম্পিউটার কিংবা এই জিনিসপত্রগুলোতে দক্ষ, হাতে নাতে তোমাকে এরকম বড় স্ক্রিনে ল্যাপটপ দিয়ে সবকিছু দেখাইতে পারবে, ঠিক আছে। আমাদের কোর্সে আমি নিজে এই যে আমার আমার ল্যাপটপ থেকে একদম হাতে নাতে কাজ করে প্রত্যেকটা প্র্যাকটিক্যাল তোমাদেরকে আমি দেখাইছি, কথা বুঝছো? সো এখান থেকে যদি তোমরা ক্লাসগুলো দেখে নাও, স্কুল স্কুলে তোমাকে ডিজিটাল টেক যতটুকুই বোঝাক না কেন সমস্যা নাই, তুমি এই কোর্সের ভেতর থেকে বুঝা নিতে পারবা, ঠিক আছে। বা তোমার যেখান থেকে ভালো লাগে বোঝানো, এখান থেকে যে বুঝতে হবে এমন কোনো কথা নেই, ওকে। আর জীবন ও জীবিকার ক্ষেত্রে সেম প্রসেস, একটা চ্যাপ্টার ধরবো, কনসেপ্ট ক্লাস দেখবো, কাজগুলো নিজে সমাধান করার ট্রাই করব, রিডিং দিব চ্যাপ্টারটা, সবকিছু বুঝে নিলাম, এবার নিজে রিডিং দিব, আবারও কাজগুলো সমাধান করার ট্রাই করব, ঠিক আছে। তারপর রিডিং দেওয়া হয়ে গেলে এইবার সমাধানগুলো মাস্ট আমাকে করতে হবে, নোট করতে হবে, ম্যাটেরিয়ালস থেকে হেল্প নিব। অ্যান্ড then প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই, ম্যাথের ক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা চ্যাপ্টারে এই স্টেপগুলো কমপ্লিট করার পর একটা এক্সাম দিয়ে নিবা। এক্সাম এখানে ইনক্লুড করা আছে এই প্রোগ্রামের ভেতরেই, এক্সামগুলো এমনভাবে ইনক্লুড করা আছে সো that এক্সামগুলো দেওয়ার মাধ্যমে আমরা নিজেদেরকে যাচাই করে নিতে পারি যে অধ্যায়গুলো আমাদের দখলে আসছে কিনা। যদি ভালো নাম্বার পাই অধ্যায় দখলে আসছে, যদি না পাই তারপরে অধ্যায়টা আবার পড়তে হবে, ঠিক আছে, বা যেখানে দুর্বলতা আছে ওই জায়গাটা ক্লিয়ার করতে হবে। এই তো এই কয়টা স্টেপ ফলো করে আমরা ইজিলি এই সাবজেক্টগুলোকে দখলে নিয়ে আসতে পারি। তাইলে আমি যদি পুরোটা ভিডিও রিক্যাপ করি, সিলেবাস হচ্ছে অলরেডি প্রকাশিত হয়ে গেছে এবং এই সিলেবাস সব জায়গাতে ফিক্সড, প্রত্যেকটা স্কুলকে এই সিলেবাস মেনটেন করতে হবে এবং এই সিলেবাস স্কুল শেষ করুক আর না করুক এখান থেকে এক্সাম হবেই। সো যদি কারোর সিলেবাস না শেষ হয়ে থাকে দুশ্চিন্তার কোনো কারণ নাই, মোটামুটি এক সপ্তাহ টাইম নিয়ে এরকম ভালো একটা অনলাইন কোর্স এটা হইতে পারে, কিংবা তোমার বাসার হোম টিউটর হইতে পারে, বা অন্য যে কোনো জায়গার কোর্স থেকে তোমরা খুবই দ্রুত এই জিনিসপত্রগুলো শেষ করে নিতে পারবা। এখনও ইনাফ টাইম আছে। সবার জন্য শুভকামনা রইল এবং আল্লাহ হাফেজ।